নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলাতে একটু গরম গরম মুচমুচে বেগুনি খেতে ইচ্ছে করছিল, তো চলো দেখা যাক আজকের রেসিপিটা। প্রথমে বেগুনটাকে কেটে লবণ মাখিয়ে রাখা হলো যাতে বেগুন থেকে জলগুলো বেরিয়ে যায়। এরপরে তিন চামচ বেসন এখানে ব্যবহার করা হলো। এর মধ্যে কালো জিরা, সামান্য পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ মতো হলুদ ও সামান্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আমরা ব্যবহার করব। আমরা জিরের গুঁড়ো ব্যবহার করব, জিঞ্জার গার্লিক পেস্ট পরিমাণ মতো, দু দু চিমটা বেকিং সোডা আমরা ব্যবহার করব। এরপরে জল দেব পরিমাণ মতো এবং ভালো করে ওটিকে মাখিয়ে গ্যাসটাকে অন করে গ্যাসটি জ্বালিয়ে নিলাম। কড়াইটা কিছুক্ষণ গরম হওয়ার জন্যে আমাদের বেসন মাখাটা এখানে রেডি। এখন কড়াইটি গরম হয়ে গেছে এবং এর মধ্যে আমরা রিফাইন তেল ব্যবহার করব। পরিমাণ মতো রিফাইন তেল কড়াইয়ের মধ্যে দেওয়া হলো। তেলটি এখন পুরো গরম হয়ে গেছে এবং আমরা গ্যাসের ফ্লেমটিকে লো করে নেব। বেগুনটিকে বেসনের মধ্যে মাখিয়ে আমরা তেলের মধ্যে ধীরে ছেড়ে দেব। উল্টে পাল্টে ধীরে ধীরে ভেজে নেব। আর এইবার আমাদের রেডি মুচমুচে গরম গরম বেগুনি। মুড়ির সাথে পরিবেশন করুন, খুব সুন্দর খেতে লাগবে।